যাই না দাঁড়িয়ে যাব পর্ব মাগো তারাবি যেই শিক্ষা দিলে আমাদের প্রিয় নবী যাই না দাঁড়িয়ে যাব পর্ব মাগ তার যেই শিক্ষা দিলে আমাদের প্রিয় নবী একটি বছর পরে এলো পবিত্র রমজান আকাশ বাতাস চাঁদ সিতারাই খুশির বান একটি বছর পরে এলো পবিত্র রমজান আকাশে বাতাসে চাঁদ সিতারায় বইছে খুশির বান পাপি তাপির ঝোর বেগোনা মাঘ ফেরাতের জোয়ারে সারা দিনের ক্লান্তি ভুলে সুখ টানি বইফতারে সেহিরি খাবো রাখবো রোজা ডাকে দিও মায়া সারাদিনের ক্লান্তি ভুলে সুখ টানে ইফতারে সেহিরি খাব রাখব রোজা ডাকে দেও মায়া আমারে সারাদিনের ক্লান্তি ভুলে সুখ টানে ইফতারে রোজ হাসরে ধন্য হব মহান প্রভুর দিদারে সারাদিনের ক্লান্তি ভুলে সুখ টানে ইফতারে রোজে ধন্য হব মহান প্রভুর সারা দিনের ক্লান্তি ভুলে সুখ টানে ইফতারে আমারে সারা দিনের ক্লান্তি ভুলে সুখ টানে ইফতারে সেহিরি খাব রাখব রোজা ডাকে দেও মায়া আমারে সারাদিনের ক্লান্তি ভুলে সুখ শুদ্ধ করেতে বন্ধ রাখব পানাহার হিংসা বিবেদ যাবে ভুলে দূর হবে মায়া অহংকার আত্মাকে মা শুদ্ধ করেতে বন্ধ রাখবো পানাহার হিংসা বিবেদ যাব ভুলে দূর হবে মায়া অহংকার অশান্তই অবনিতা শান্তি সুখ পাবে ফিরে সারাদিনের ক্লান্তি ভুলে সুখ ইফতারে বইফতারে সিহিরি খাব রোজা ডাকে দিও মায়া মারে সারা ক্লান্তি ভুলে সুখ টানি ইফতারি যাই না মাঝে দাঁড়িয়ে যাব পড়ব মাগো তারা বি যেই শিক্ষা দিলে আমাদের প্রিয় নবী যাই নামাজে দাঁড়িয়ে যাব যাবি যেই নামাজের শিক্ষা দিলে দিলেন একটি বছর পরে এলো পবিত্র রমজান আকাশ বাতাস চাঁদ তারাই বইছে খুশির বান একটি বছর পরে এলো পবিত্র আকাশে বাতাসে চাঁদ সিতারায় বইছে খুশির বান পাপি তাপির ঝরবে গোনা না মাগ ফেরা জোয়ারে সারা দিনের ক্লান্তি ভুলে সুক্তা নিব ইফতারে সেহরি খাবো রাখবো রোজা ডাকে দেও মা আমার সারা দিনের ক্লান্তি ভুলে সুক্তা নিব ইফতারে সেহরি রাখবো রোজা ডাকে দেও মায়া আমারে সারাদিনের ক্লান্তি ভুলে সুখ টানে বফতারি